আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহ, মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের সঙ্গে আজকের এই সরাসরি প্রশ্নমূলক অনুষ্ঠানে যোগ দিয়েছেন আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের পরিবেশনা। প্রিয় দর্শক, আমরা আজ মসজিদুত তাকওয়া সোসাইটি ধানমন্ডি থেকে আজকের এই লাইভ অনুষ্ঠানে আপনাদের সঙ্গে যোগ দিয়েছি এবং যথারীতি আজও ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আপনাদের করা জীবন ঘনিষ্ঠ প্রশ্নের উত্তর আমরা দেওয়ার চেষ্টা করব, যতটুকু সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। আপনাদের যে কোনো জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসা বাংলায় সংক্ষেপে লিখে এই পোস্টে মন্তব্যের ঘরে আপনারা লিখুন, আর দিন প্রচারের অংশ হিসেবে কোরআন এবং সুন্নাহর প্রচারের অংশ হিসেবে এই লাইভকে শেয়ার করুন, ওয়াচ পার্টি করুন, অন্যদেরকে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক ইলম অর্জন করার সুযোগ করে দিন। এটি আমাদের জন্য অনেক বড় একটি সওয়াব অর্জনের মোক্ষম উপায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। প্রিয় দর্শক, আজ আমরা শরঈ সমাধানের আটাত্তরতম পর্বে উপনীত হয়েছি আলহামদুলিল্লাহ। আমরা ইনশাআল্লাহ আর কয়েকটি পর্বের পরেই শততম পর্ব আল্লাহ চাহেন তো আমরা পর্বে উপনীত হব। আর আল্লাহ রাব্বুল আলামিনের তৌফিক ছাড়া এটা কখনো আমাদের জন্য সম্ভব হতো না। আপনাদের যে সমস্ত প্রশ্ন আমাদের কাছে ইতিমধ্যে চলে আসছে, আমরা সে সমস্ত প্রশ্নগুলোর উত্তর ইনশাআল্লাহ বিইযনিল্লাহ দেওয়ার চেষ্টা করব। এবং যথারীতি আপনাদেরকে আমরা বলছি, কেউ অন্যজনের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবেন না। অনেকেই মন্তব্যের ঘরে রিপ্লাইয়ের জায়গায় আরেকজনের প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছেন। এই কাজগুলো যারা করছেন তাদেরকে আমরা পেজ থেকে ব্যান করছি। সেই সাথে আমাদের পোস্টে কারোর মন্তব্যের ঘরে রিপ্লাই করতে গিয়ে অযাচিতভাবে যদি কেউ কোনো রকম কোনো প্রকার লিঙ্ক শেয়ার করেন কোনো গ্রুপে জয়েন করার জন্য, পেজে শেয়ার জয়েন করার জন্য ইত্যাদি ইত্যাদি, বা এগুলোর প্রচারণার জন্য যদি কেউ করেন, তাদেরকে আমরা সাথে সাথে পেজ থেকে ব্যান করে দিচ্ছি, কারণ এটি মানুষের বিরক্তির কারণ হতে পারে। অতএব এই কাজগুলো করা থেকে মেহরবানি করে আপনারা বিরত থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কল্যাণের পথে অগ্রসর অগ্রগামী থাকার তৌফিক দান করুন। আমি ইতিমধ্যে যে সমস্ত প্রশ্ন দেখতে পাচ্ছি তার মধ্যে জাহান রুমি আপনি জানতে চেয়েছেন নামাজ পড়ার সময় মেয়েদের পা কি ঢাকতেই হবে, পা বের হলে কি সমস্যা আছে? দেখুন জাহান রেমি সরি বোন, আপনি যে প্রশ্ন করেছেন প্রশ্নের উত্তরে আমরা এর আগে বারবার বলেছি এবং আমাদের পক্ষ থেকে একটা অঙ্গীকার ছিল এ বিষয়ে স্বতন্ত্র ভিডিও ক্লিপ করার। এখন আমরা সুযোগ করতে পারিনি, আমাদের কাজের তালিকায় অন্তর্ভুক্ত আছে। ইনশাআল্লাহ আমরা যখন সিরিয়ালে আসবে ইনশাআল্লাহ বিষয়ে আমরা স্বতন্ত্র ভিডিও ক্লিপের মাধ্যমে আপনাদেরকে জানাবো। তবে মৌলিকভাবে জানিয়ে রাখি যে বিষয়ে ওলামা একরামের দুটি মত রয়েছে প্রসিদ্ধ। এর একটি হলো যে পায়ের পাতা পাতা ঢাকতে হবে কথা কেউ বলেন না, পায়ের উপরি অংশ যেটা এটা ঢাকতে হবে, অর্থাৎ পায়ের পাতা বলতে পাতার উপরের অংশ এটা ঢাকতে হবে, পাতা বলতে তলা ঢাকতে হবে না। তলার তলা ঢাকার ব্যাপারে কারোরই কোনো বাধ্যতামূলক কেউ বলেন নাই, তবে পাতা ঢাকতে হবে এটা অনেকেই বলেছেন। আবার আরেকটি মত হলো যে না, পায়ের গিরা পর্যন্ত ঢাকলেই হবে, পাতা না ঢাকলেও চলবে। তো পাতা ঢেকে সালাত আদায় করাটা অধিকতর সতর্কতাপূর্ণ। আমরা দলিল ভিত্তিক স্বতন্ত্র আলোচনা ইনশাআল্লাহ ভিন্ন কোনো ভিডিওতে করব, আল্লাহ যদি তৌফিক দান করেন।
এস এম শাহিনুর রহমান, আপনি জানতে চেয়েছেন নাপাক অবস্থায় কোরআন তেলাওয়াত করা যাবে কিনা, কোনো দোয়া দুরূদ পড়া যাবে কিনা। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন ভাই শাহিন শাহিনুর রহমান। দেখুন, নাপাক অবস্থায় কোরআন তেলাওয়াত করা যাবে যদি তা নাপাকিটা থাকে অজু ছুটে যাওয়ার নাপাকি, আর যদি গোসল ফরজ হওয়ার মতো নাপাকি থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার সালাত এই কোরআন তেলাওয়াত করা যাবে না। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট একটা হাদিস রয়েছে যে ওয়ালা ইয়াকরাউল কোরআন জুনুবিয়ুন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, অর্থাৎ কোনো জুনুবি ব্যক্তি অর্থাৎ যার গোসল ফরজ হয়েছে সে কোরআন তেলাওয়াত করবে না। অতএব বড় নাপাকি যদি হয় যেটা গোসল ফরজ হওয়া, তার ফলে কিন্তু আপনার কোরআন তেলাওয়াত করা যাবে না, কিন্তু ছোট নাপাকি অর্থাৎ ওযু ছুটলে কোরআন তেলাওয়াত করা যাবে। আর দোয়া দুরূদ এটা সর্বাবস্থায় পড়তে পারবে ইমানদার ব্যক্তি, যদি বড় নাপাকি হয় তারপরেও দোয়া দুরূদ পড়তে পারবে, কোনো অসুবিধা নাই।